সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আজকে চলে এসেছি পাখির ব্লগ নিয়ে। তো পাখিকে কী খেতে দেবো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো সামোসা বানিয়েছিলাম, যাকে আমরা সবাই সিঙ্গারা বলি, সকলেই আবার সামোসাও বলে থাকে। এই দেখো এগুলো আজকে এখন গুঁড়ো করে নেব, আর সঙ্গে যে ভুজিয়া। তাহলে চলো গুঁড়ো করে নিয়ে এগুলো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো। হয়ে গেল গুঁড়ো করা, এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু ভুজিয়া। এগুলো মিক্সড করে দিলে পাখি ভালো খাবে। চলো মিশিয়ে নিই তাহলে। এই যে মাখিয়ে নিচ্ছি এখন, তারপরে এগুলো খেতে দেবো। চলো তাহলে। খা খা আয় আয়। মাম্মা তুমি কি খাচ্ছ? দেখো বুনু হরলিক্সের প্যাকেট খুলে কি করলো, দেখো। এ দেখো একা একা হরলিক্সের প্যাকেট খুলে হরলিক্স খাওয়া শুরু করে দিয়েছে। দেখো দেখো দেখো, এই দেখো একা একা খুলে ফেলেছে প্যাকেটটা। খা খা
খা খা আয় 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 আয়।
আয় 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 আয়। আমাকে তো দাও।
ও মন পাখি, ও মন পাখি, একটি বার ফিরে তাকা, গেল যাচ্ছে যেন কাঁদছে, যেন একটি বার ফিরে তাকা, আমার কল্পনার জন্য। গুড মর্নিং সকলকে, গুড মর্নিং।
গুড মর্নিং।
দেখেছো একটা দাঁড় কাক এসছে, কি বড়, একটা না দুটো এসছে বড় বড় কাক।
তিনটে এসেছে।
সকালবেলাটা আমার ভীষণ প্রিয়, কেননা যখনই আমি পাখিদেরকে খেতে দিই সব পাখি চলে আসে, তখন আমার খুব ভালো লাগে। আমাদের বাড়ির পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো মামের পাপা সবজি লাগিয়েছে, তা সেই মাঠে কাজ করছে। আর এই যে আমাদের কিছু ফুলের টব, আর এই যে মামা এখন দাঁত মাজছে সকালবেলা। আর এই দেখো আমাদের ঘর, স্বপ্ন কুটির। চলো দেখাচ্ছি তোমাদেরকে, লাগিয়েছে জমিতে, সব তোমাদের দেখাবো, চলো আজকে। এই দেখো আমাদের চাষি ভাই, চাষি পতি স্বামী,
কই আসছে কোথায়?
দেখো তাকাও। এই দেখো সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছে। এই দেখো আমাদের
এটা হচ্ছে মন্ডল এগ্রিকালচার।
মন্ডল এগ্রিকালচার চারা বুড়ো, চারা বুড়োর সৃষ্টি, এই যে চারা বুড়োর সৃষ্টি, তাকাও একটু। এটা হচ্ছে চারা বুড়োর সৃষ্টি, মানে আমার দাদু শ্বশুরের নাম ছিল চারা বুড়ো, কেননা আমাদের শ্বশুরবাড়ি অনেক বছর আগে থেকেই চারার ব্যবসা ছিল, ওনাদের আদি ব্যবসা যাকে বলে, এটা চারার ব্যবসা ছিল। তাই আমার বড় সব কিছু পারে সবজি চাষ করতে, তাই ও কিছু লাগিয়েছে যে টমেটো গাছ। চলো আরও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এই দেখো আমাদের কচু গাছ লাগিয়েছে, দেখেছো দেখো কচু গাছ। আর এই দেখো বন্ধুরা কত মটর শাক লাগিয়েছে। এই শাকটা নাকি খুব সুন্দর খেতে, তাই ছোট ছোট হয়েছে, এখনো বড় হয়নি, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের মটর শাক গাছ। আর এ পাশে লাগিয়েছে পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ, দেখেছো? সব পেঁয়াজ লাগিয়েছে কতটা জায়গা নিয়ে।
তো বন্ধুরা জবা ফুলের ডালে ডাল পুঁতে চারা দিয়েছে কেটে কেটে সাইজ করে। এই যে আমাদের সব জবা ফুল গাছ দেখতে পাচ্ছ, এই দেখো সব লাইন দিয়ে লাগানো, অনেক বড় হয়ে গেছিলো জবা ফুল গাছগুলো। এই দেখো লাইন দিয়ে লাগানো সব, ওখান থেকেই কেটে কেটে এই যে চারা বসিয়েছে। দেখো কত চারা বসিয়েছে, এগুলো আবার পরে জমিতে লাগাবে। চলো ওই পাশে আবার তোমাদেরকে হেলাঞ্চা শাক লাগিয়েছে, পরে বড় হলে তোমাদেরকে আরেকবার দেখাবো, কিন্তু এখন ছোট ছোট এই যে সবে পুঁতেছে, সবটাই দেখাচ্ছি কি কি লাগিয়েছে, পরে আবার বড় হলে তোমাদেরকে দেখাবো। চলো ওপাশে কাঁঠাল গাছ লাগিয়েছে সেটাও দেখাচ্ছি। এই দেখো কাঁঠাল গাছ মাঝখানে মাঝখানে পুঁতেছে। এই দেখো কাঁঠাল গাছের চারা দিয়েছে, দেখো এই দেখো কাঁঠাল গাছের চারা। আর এই দেখো এই পাশে বেগুনের চারা দিয়েছে, বেগুন গাছ হয়ে গেছে অলরেডি। আমাদের এই পাশের ক্ষেতের থেকে বেগুন খাওয়া হয়ে গেছে। কত জবা ফুল গাছ। এবার দূর থেকে আমাদের পুরো ক্ষেতটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো আমাদের লঙ্কা গাছে ফুল চলে এসছে, কালো লঙ্কা, এটা কালো লঙ্কা গাছ।
কালো লঙ্কা।
এই দেখো সব লঙ্কা গাছ, এই দেখো সব মাঝখান দিয়ে লঙ্কা গাছ। আর একটা লঙ্কার ঝাড় আছে সেটাও দেখাচ্ছি, চলো। এই দেখো এটা বড় লঙ্কার ঝাড়, এর মধ্যে অনেক লঙ্কা আছে, লাল লাল লঙ্কা দেখবে। এই দেখো, এই দেখো, এই লঙ্কা, এই দেখো লঙ্কা, সব আমাদের বাড়িওয়ালা উনি চাষ করে, মানে আমার হাজবেন্ড। আর এই দেখো কুমড়ো শাক লাগিয়েছে।
আর আমি হচ্ছে চাষিওয়ালার মেয়ে, মানে রাজকন্যা।
চাষিওয়ালার মেয়ে রাজকন্যা। হ্যাঁ মাম্মাম বলছে আমি চাষিওয়ালার মেয়ে, আমি রাজকন্যা। এই দেখো আমার রাজকন্যা। আর এক রাজকন্যা হরলিক্সের প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের মধ্যে লাগিয়ে নষ্ট করে ফেলছে সকালবেলায়। চলো আমাদের আর একটা গাছ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ওটা টাওয়ারে চাষ করেছে, টাওয়ারের ভেতরে লঙ্কা গাছ লাগিয়েছে, সেটাও দেখাবো তোমাদেরকে। আর এই দেখো আমাদের লেবু গাছ, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের গন্ধরাজ লেবু গাছ। হ্যাঁ এই দেখো গন্ধরাজ লেবু, তোমরা সকলেই গন্ধরাজ লেবু চেনো, আর খুব সুন্দর গন্ধ, খুব ভালো লাগে। এই দেখো কত গন্ধরাজ লেবু দেখেছো। আর এই দেখো থোকা থোকা,
লেবু হয়েছে
হ্যাঁ এই দেখো,
বাবা,
বন্ধুরা আমাদের টাইম ফুল গাছ দেখো, অলরেডি ফুল ফুটে আবার বন্ধ হয়ে গেছে। সকালবেলা একদম ভোরবেলার দিকেই ফোটে, হালকা যখন মৃদু মৃদু রোদ ওঠে তখন। এই দেখো টবের মধ্যে লাগিয়েছে। আর এই দেখো আগে তো তোমাদের তুলসী গাছের অনেক ভিডিও আমি দেখিয়েছি। আর এই দেখো তুলসী গাছের সব মাথা কেটে সেটিং করে রেখেছে। এখন আর তুলসী গাছ আবার হবে অ্যাকচুয়ালি। এই দেখো বন্ধুরা কত লঙ্কা গাছ, এটা হচ্ছে টাওয়ারের ভেতরে, টাওয়ারের ভেতরে পাপা চাষ করেছে। কিন্তু এর আগে একবার বেগুন গাছ লাগিয়েছিল, এত সুন্দর বেগুন হয়েছিল যে তোমাদের না দেখালে বুঝতে পারবে না। তখন অ্যাকচুয়ালি আমার চ্যানেল ছিল না। প্রচণ্ড সুন্দর বেগুন হয়েছিল এখানে, দেখেছো কত লঙ্কা গাছ। চলো এবার আমরা এই টাওয়ারেই মামের পাপা কাজ করে। চলো টাওয়ারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাছের জন্য পুরো ভালোভাবে দেখানো যাচ্ছে না, দূরের থেকে হলে দেখানো যেত। তোমাদেরকে মাথাটা দেখিয়ে দেবো। ওই দেখো কত উঁচুতে, দেখেছো? দাঁড়াও একটু জুম করি। এই দেখো এই টাওয়ারে কাজ করে ওর পাপা। আর এই দেখো আমাদের নয়নতারা ফুল গাছ, এই যে পাথরকুচি পাতা, কত বড় ডাল হয়েছে দেখো। আর এগুলো সব কাগজ ফুল, এখনও ছোট ছোট রয়েছে, সবে নার্সারি থেকে নিয়ে এসছে। এই দেখো অ্যালোভেরা গাছ, আর এই যে জবা ফুল গাছ সব কেটে সেটিং করেছে। আর এই যে আমাদের আর একটা কাগজি লেবু গাছ, আর এই দেখো জবা ফুল গাছ সব কেটে সেটিং করেছে। শীতের সময় প্রত্যেক বছরই সেটিং করে কেটে কেটে। চলো দেখতে থাকো। আর এই যে বন্ধুরা সবার লাস্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির পেঁপে গাছ। দেখেছো বন্ধুরা কতগুলো পেঁপে ধরেছে। তা ভিডিওটা বন্ধুরা এখনকার মতো এইটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা। টাটা, বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থেকো।